উত্তর ত্রিপুরাতে শান্তিপূর্ণভাবে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। আজকে কাউন্টিং চলছে চারটা সেন্টারে। আমি এখন যুবরাজনগরে আছি, বাকি পানিসাগর, কদমতলা এবং কলাছড়াতে সব জায়গাতে শান্তিপূর্ণভাবে কাউন্টিং চলছে। আপনারা দেখছেন এই হলের এখানে কাউন্টিং হল সেন্টারের মধ্যে এবং রাস্তার মধ্যে প্রচুর মানুষের ভিড়। এটা অনেকদিন পরে এত সুন্দর পরিবেশে নির্বাচন এবং ভোট গণনা, প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তার মধ্যে আনন্দ উল্লাস করছে, খুব ভালো লাগছে। আমি উত্তর ত্রিপুরাবাসীকে আমি ধন্যবাদ দিতে চাই এবং সবাইকে এটা বলতে চাই যে এই যে আনন্দ যেটা ওনারা প্রকাশ করছেন, কোনো জায়গাতে কোনো শান্তি শৃঙ্খলা বিঘ্ন যাতে না হয়। আর শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উত্তর ত্রিপুরাতে প্রায় দেড় হাজারের মতো ফোর্স ডিপ্লয়মেন্ট করেছি। এটাও আগে এমন কোনোদিন হয়নি। প্রচুর ফোর্স এনেছি, প্রচুর ফোর্স ডিপ্লয় করেছি। তো সবাইকে আমি তথাপি রিকোয়েস্ট করব যে শান্তি শৃঙ্খলা যেন বজায় রাখে। ধন্যবাদ।